ব্যক্ত করে আমার
সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে ঝিলমিল অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস মিয়া।
আমরা সেই ছোটবেলা থেকে শুনেছি যেটা বৃত্তি পরীক্ষা নামে।
জেলা প্রশাসক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, মেধা যাচাই পরীক্ষার ধারণা প্রথম এসেছে শান্তিগঞ্জ থেকেই, যা এখন জেলা পর্যায়ে সফলভাবে বাস্তবায়ন করা হচ্ছে। তিনি মূল্যায়ন প্রক্রিয়ায় শিক্ষক দায়িত্বশীলতার প্রশংসা করে বলেন, কিছু বিদ্যালয়ে মানের তারতম্য থাকলেও তা শেখার জায়গা হিসেবে বিবেচ্য।
এই দেশে যত বাচ্চা আছে সবাই আমাদের সন্তান, সবাইকে ভালো করতে হবে।
তিনি আরও বলেন, ন্যায়সঙ্গত মূল্যায়নই শিক্ষাকে এগিয়ে নেয়।
এই যোগ্যতা নিলে পরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের দেশটা ভালো একটা।
শান্তিগঞ্জ এই দৃষ্টান্ত স্থাপন করেছে, জাতীয় পর্যায়েও এই মডেল অনুসরণীয় হবে।
যে বিষয়টা আসলে না বলতেই নয়, কারণ আমাদের এই মডেলটার প্রথমতই উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্যের মাধ্যমে শুধুমাত্র আমরা শুধুমাত্র শিক্ষার্থীদের যাচাই করছি না, আমরা এই টোটাল সিস্টেমটার মধ্যে আমাদের শিক্ষার্থী, আমাদের অভিভাবক, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সুকান্ত সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে যৌথ সঞ্চালনায় ছিলেন রথপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চক্রবর্তী ও সদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাবিয়া আক্তার রুবি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন শান্তিগঞ্জ থানার ওসি আব্দুল আহাদ, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সেলিম খান। বক্তব্য দেন শিক্ষক প্রতিনিধি প্রীতি সূত্রধর, অভিভাবক জাহাঙ্গীর আলম এবং শিক্ষার্থী রূপন্ত্রী তালুকদারও।
এই দেশে যত বাচ্চা আছে সবাই আমাদের সন্তান, সবাইকে ভালো করতে হবে।
V O D Bangla news desk.
এই।
ধন্যবাদ স্যারকে।